গুড মর্নিং আমেরিকা, খুব সুন্দর একটা মগ। আর এটা এসেছে ফেডেক্স থেকে। আমরা সবাই জানি ফেডেক্স আমেরিকান কোম্পানি, আর এ কারণেই এত সুন্দরভাবে একটা মগ বানিয়েছে। আর আমাদের বাসায় যেহেতু ফেডেক্সের এমপ্লয়ি আছে, ভালোবাসার এমপ্লয়ি, আর সেই গিফট পেয়েছে এই মগগুলি। আজকে আমরা এই সুন্দর মগে সকালের ব্রেকফাস্টের সঙ্গে চা খাবো। অনেকেই চা পছন্দ করে, আবার কফি। আমরা অবশ্য দুটাই পছন্দ করি। জিঞ্জার লেমন, এটা ভীষণ মজার একটা চা। হয়তো অনেকেই টেস্ট করেছেন, তারা স্বাদটা বুঝতে পারবেন। ফেডেক্সের লোগো দেওয়া আর একটা কাপ, একই ধরনের দুইটা কাপ নেই, তবে ফেডেক্সের এমপ্লয়ের সঙ্গে বসে এখন চা খাবো, তো এতেই সে অনেক খুশি। আমি অবশ্য খাবো ব্ল্যাক টি। রেডি হয়ে গেল আমাদের চা। গল্প করতে করতে শুরু হবে আমাদের সকাল। শুভ দুপুর, এখন আর সকাল নেই, অনেকটা সময় পার হয়ে গেছে। এখন বেরিয়েছি পিৎজা নিতে। আজকে শনিবারের একটা দিন, উইকেন্ড আমাদের এখানে। আর বেলজিয়ামে শনিবার আর মঙ্গলবার পিৎজায় প্রমোশন থাকে দোলোদাগ। আমরা যারা বেলজিয়ামে আছি আর যারা পিৎজা খেতে পছন্দ করি, শনিবারের এই অফারটা কেউ মিস করি না। যদিও হেলদি খাবার না পিৎজা, তারপরে মাঝে মাঝে তো খেতে ইচ্ছে করে। আমার শহরে দুইটা পিৎজা হাট আছে, আর বাসার খুব কাছে যে পিৎজা হাটটা সেখানেই এসেছি। সাইকেলে আসতে মাত্র 15 মিনিট লাগে আর গাড়িতে মাত্র 5 মিনিট। ইয়ানামণি বাসায় ওয়েট করছে, গরম গরম পিৎজা খাবে। আর 15 মিনিটে পিৎজাটা বেশ ঠান্ডা হয়ে যাবে, এ কারণেই গাড়িতে করে নিতে এসেছি। বাসায় বসেই অলরেডি আমি অর্ডার করে ফেলেছি, আর অর্ডার করার পরে 15 মিনিটের মধ্যেই রেডি হয়ে যায়। আমি টাইম মেনটেন করেই চলে এসেছি, যেই দেখব পিৎজা রেডি হয়ে গেছে।
আমাদের বাসার সব থেকে কাছের পিৎজা হাট। ছবিগুলি দেখলেই খেতে ইচ্ছা করে, এত সুন্দর। আর আজকে তো শনিবার, Dolle zaterdag en zondag, sorry, dinsdag en zaterdag delivery take away. Pizza নিয়ে নিলাম, দুইটা পিৎজার bestelling ছিল।
পিৎজা হাটটা এমন জায়গায় সামনে গাড়ি পার্কিং করা যায় না, এ কারণে একটু দূরেই রাখতে হয়েছে। আমাদের বেলজিয়ামের ওয়েদার গতকালও ছিল খুব সুন্দর সানি ওয়েদার, অনেক গরম, আর আজকে কনকনে ঠান্ডা। জ্যাকেট পরেই বাইরে আসতে হলো।
মনে হয় বড় সাইজটা অর্ডার করছে।
এটা কিন্তু ভুল করছে আমরা, দাম তো একই দেখি, দাম তো দুটো একই, 15 টাকা 90 পয়সা। না, 99 পয়সা।
হ্যাঁ, আজকে শনিবার না, সবাই নিচ্ছে পিৎজা।
তাই
শনিবার আর মঙ্গলবারে তো সবাই আসে আসলে পিৎজা নিতে।
তুমি তো খেতে চেয়েছিলে না, জোর করে খাওয়াচ্ছি।
অ্যাকচুয়ালি সকালে যে আমাকে মজা করে তুমি চা খাওয়াইছো টোস্ট দিয়ে, this is the reason.
ওতে কি হয়েছে? ও তো চলে যাবে না।
আমাদের ম্যাকলেন শহরটা কিন্তু অনেক সুন্দর, নতুন করে রেনোভেশন করে নতুন রূপ দিয়েছে তো, এ কারণে আরও বেশি সুন্দর লাগছে। 18 বছর আগে যখন এসেছিলাম ম্যাকলেনে থাকার জন্য, তখনও বেশ সুন্দর ছিল, তবে এখন বেশি। ডান সাইডে যে লাল দাগটা দেখা যাচ্ছে একটা রো, এটা কোনো দাগ না, আসলে আমাদের ম্যাকলেন শহরটা এখন সাইকেলের শহর হয়ে যাচ্ছে।
দেখো তো বড় প্যাকেট দিয়েছে, ওপেন করো তো।
তাও তো আমি জানি না, তো বড় বড়টা দেখো, তোমারটা দিয়েছে,
হ্যাঁ, এটা আমারটা।
তা ভুল করে বড়টা দিয়ে দিয়েছে।
হ্যাঁ, এটা ভালো জিনিস।
ভালো জিনিস দিয়েছি, ইয়ানা দুইবার খেতে পারবে।
হুম।
তুমি একটা খাও, হালাল, এটা হালাল বেন।
আর মামারটা ওপেন করো।
ও তোমারটা একটা খেতে চেয়েছে,
অবশ্যই ইয়ানা খাবে মামারটা,
আমি একটা স্লাইস ওয়ান তোমারটা নিব আর তুমি দেন একটা স্লাইস ওয়ান আমারটা নিব।
শিওর।
নাও।
ওখানে রেখে দাও।
এটা হালাল, খাও।
হ্যাঁ,
ধন্যবাদ।
স্ম্যাক কালারটা।
স্বামী বাজার করে নিয়ে আসলে বউরা ওই ইয়ে করে, ওই বাজারটা খাও,
Thank you. আমার স্বামী যখন আমার জন্য এনেছে, এটা তো অবশ্যই তার বউ খাবে, তাই না?
খাও গরম।